এর নাম শিরক এটাতে আল্লাহর মান সম্মানের হানি হয় শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় শিরক করলে আল্লাহকে খাটো করা হয় শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় আর বিদারত করলে আল্লাহর রাসূলকে অপমান করা হয় আল্লাহর রাসুলকে খাটো করা হয় আর ভবিষ্যতে আর কোনোদিন এ কবুল হয় না যতদিন পর্যন্ত বিদাত ও পরিহার না করে তো একটা পাপের নাম শিল্প আর একটা পাপের নাম বিদাত এই দুইটা পাপি মানুষ করে নেকির তো আমাদের দেশে সরকারিভাবে শিল্প বেশি হয় যেমন আমি আগে থেকে বলে আসছি যে দেশের যেটা জাতীয় সংগীত আছে এর শুরু যতবার যতবারও বলছে রবি ঠাকুর ওমা বলে ততবারও কালিমাকে বলছে তো আকাশ বাতাস তো আর কালিমার নয় আকাশ বাতাস কান তাহলে একটা বাচ্চা প্রতিষ্ঠানে গিয়েই শেষ করে আর ওর বাপ মায়ের মাধ্যমে তো বাড়িতে আছে হিসাব নেই ওর মাও করে ওর বাপও করে যার কারণে সরকারিভাবে এবং শিক্ষা প্রতিষ্ঠান ভাবে আমাদের দেশে শীত বেশি আর মসজিদে আলেমার কাছে মুসল্লিদের কাছে বিদাদ বেশি মহিলা বৈঠকে বিদাত বেশি মরব্বীদের কাছে বিদাত বেশি অথচ আল্লাহ তালা বলছে যারা বিদাত করছে অহম এহ সাবুন আন্না হুম ইহ সোনা তারা তো মনে করছে যে আমরা ভালো কাজ করছি নেকির কাজ করছি কিন্তু এটা তো তার দুনিয়াতে শেষ হয়েছে দিয়ে পরকাল তার হারিয়ে গেছে এটা যা করেছিল সব নষ্ট হয়ে গেছে তার ধারণা এটা নেকির কাজ হলেও সে মনে করলেও আল্লাহ এটাকে নেকির কাজ মনে করেননি আল্লাহ এটাকে পাপের কাজ মনে করেছে মানুষের ধারণায় নেকির কাজ আল্লাহ আল্লাহ রাসুলের কাছে পাপের কাজ শিল্প মানুষের ধারণায় নেকির কাজ আল্লাহ এবং আল্লাহ রাসুলের কাছে পাপের কাজ তো সরকারিভাবে স্কুলগতভাবে স্কুলগত ভাবে শিক্ষা প্রতিষ্ঠানগত ভাবে এই দেশে শির বেশি হয় আর ধর্মগতভাবে ভাবে এই দেশে বিদাদ বেশি হয় বিদাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আওয়া মুহদাসান কেউ যদি বিদাতের আশ্রয় দেয় লায়ুক পল আনহু আগল সর তাহলে তার ফরজ ইবাদাতও কবুল হবে না নফল ইবাদাতও কবুল বিদাতের আশ্রয় দিলে তার ফরজ ইবাদাতও কবুল হবে না ফলে বাধা তো কবুল হবেন আল্লাহ এখন আমাদের মাঝে কল্যাণ দিয়েছে আমরা ছিলাম পাপের মধ্যে অনিষ্ঠের মধ্যে জনগণ আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করতো অনিষ্ট সম্পর্কে ওয়ানাসা সালুনা নিশাররে অকন্ত আসলানিল মাখা জনগণ জিজ্ঞাসা করত রাসুল সম্পর্কে পাপ রাসুলের কাছে পাপ সম্পর্কে আর আমি জিজ্ঞাসা করতাম আল্লাহ রাসুলকে জনগণ জিজ্ঞাসা করত আল্লাহর কে করলেন সম্পর্কে আর আমি আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করতাম অনিষ্ট খারাপ সম্পর্কে এই জন্য যে খারাপ যেন আমাকে ধরে না নেন তো আমি একদিন বললাম আল্লাহর নবী হাল যা বাদাল খায়রে মিন শাররিন এখন যে আল্লাহ করলেন দিয়েছেন এই কল্যাণের পরে কি কোনো খারাপ আসবে তার নাম আল্লাহ রাসূল বললেন হ্যাঁ এই কল্যাণের পরে খারাপ আসবে তখন আমি আবার বললাম আল্লাহ খাই তো ওই অকল্যানের পরে ওই খারাপের পরে কি কোনো ভালো আসবে দেখানো হ্যাঁ ভালো আসবে তবে ভালো হলো ঘোলা হ্যাঁ ভালো আসবে তবে ভালো হলো ঘোলাটে তখন আমি বললাম আমা দেখানো ঘোলাটে আবার কি জিনিস দিন ইসলাম কি ঘোলাটে হয় দিন ইসলাম কি ত্রুটিযুক্ত হয় অমাদা খানো ঘোলাটে আর কি জিনিস তখন আল্লাহর রাসূল বললেন শুনো কওমুন ইস্তন্ন নবে গায়রে সুন্নতি ওয়া হাদ নবে গায়রে হাদিয়াত জনগণ আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটা রাসূলের সুন্নাত জনগণ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের আদর্শ জনগণ আমার সন্ন্যাদ ছেড়ে দিয়ে অন্য সন্নাথ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের আদর্শ আমার সন্নাথ ছেড়ে দিয়ে অন্য সুন ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সোননাথ খুব উল্টা কথা হলো এটাই হলো ভোলাটে তো আমি বললাম আল্লাহর নবী এখানে আবার ফিরে আসবো আর লক নামে হাবা বাধা ও কাল ওই ঘোলাটে খারাপের পরে ঘোলাটে ভালোর পরে কি আর কোনো খারাপ আসবে তখন লড়াসুল বলে না না সেটা হলো যত্ন লাভ হবে যা না ম নাজাব হয়ে গেলাম ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান নামের দরজায় যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান নামের দরজায় জনগণ তাদের ডাকে যারা সারা দিবে ওরা তাদেরকে জাহান নামে দিয়ে দিলে কথা তো আরো জটিল হয়ে গেল তখন হোজাইফর বললেনা এটা বুঝিয়ে বলেন বুঝলাম না যারা ধর্মের ডাক দিবে তারাই হবে জাহান নামি এটা কেমন কথা তো একটু বুঝিয়ে বলেন তাহলে রসুল বললেন হুমিন ঝিলদাতে না ও এত না বে লাল সেনাতে না তারা হবে আমার চামড়ার সবাই হবে মুসলমান তারা আমার ভাষায় কথা বলবে কোরআন হাদিস পড়বে অথচ তারা জাহান নামের দরজায় আছে তারা হবে মুসলমান তারা আমার ভাষাতেই কথা বলবে একবারে কোরআন মাজিদ পড়ে বলছে যে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে এই যে কোরআন মাজিদ খুলে বলছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে অবাক কথা আল্লাহ নাকি বলছে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি কিভাবে আল্লাহ বলবেন আর যখন মরেন মরেন দুনিয়া থেকে বিদায় নিবেন এরকম পর্যায়ে ছয় জনকে ডেকে বললেন তোমরা পরামর্শ করে খলিফা নির্বাচন করো মানে দেশের নেতা হবে সিলেকশনে ইলেকশনে নয় উমার রাজি আল্লাহ সেই কালে বলেছেন কোরআন মাজিদে আজকে কোরআন মাজিদে এ কথা কিভাবে হতে পারে কিভাবে মৌলানা সাহেব বলতে পারেন যে আল্লাহ বলেছেন মিলাদ করতে হবে অবাক কথা যে মিলাদের কথা নবী বললেন না নবী করলেন না সাহাবিগণ বললেন না সাহাবিগণ করলেন না তাবেই করলেন না বিদ্যানগণ আবু হানিফা রাহেমহল্লা করলেন না এবং শাহি করলেন না এবং মালিক করলেন না এবং মাহমুদ হাম্বাল করলেন না পৃথিবীর বড় বড় বিদ্যানগণ কেউ করলেন না আর সেটা কি করে কোন মাসিদে চলে আসলো তো অবাক কথা ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম আমাদের চাঁপায় নাম হাওয়াই লেড্ডু ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম পাগল হয়নি ধর্ম একজন মানুষের কথা দিয়ে চল পৃথিবীর কারো কথা দিয়ে ধর্ম চলে না বলছিলাম আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সুন্নাত তো তাহলে দু একটা দেখালেই বুঝা যায় যে আমার সোননাথ আর রাসুলের সন্ন্যত কাছাকাছি রামাজানে যায় রামাজানে মালানা সাহেব এদেরকে এফতারির নামে দাওয়াত দেওয়া রাসুলের সন্ন্যাত নয় এটা চাঁপায় নবাবগঞ্জের সন্ন্যত রামাজান মাসে মসজিদে মসজিদে এইভাবে অনুষ্ঠান করা এফতারিন নামে এইটা আসলে সোনাত নয় রামাজান মাসে রাগ জাগার নামে চাপায় যে মহিলারা বাড়িতে পুরুষেরা মসজিদে বসে বসে কোরআন তেলাবাদ করবে বিস্কুট খায় জিলাপি খায় এর নাম রাত জাগা নয় রাত জাগতে হবে আট রেখাত সলাত আদায় করে সারা রাত এসার সলাতের পরে কিছুক্ষণ পরে রেস্ট নিয়ে একটু আরাম নিয়ে সলাপ শুরু করতে হবে ভোর পর্যন্ত আট রেখাত ছলাত আদায় করতে হবে তিন বা এক রেখাত ভিতর দিয়ে আজান পর্যন্ত যেতে হবে কিভাবে করেন মাজিদ পড়বেন বেশি বেশি আমি যে হাফেজ নই তো সুরা এক পড়বেন এক পড়তেই থাকবেন বিসমিল্লা বলবেন আর পড়বেন পড়তে পড়তে যখন আর দাঁড়িয়ে থাকতে পারছেন না তখন রুকুতে যাবেন রুকুতে সুবাহ বলবেন সাহাবি বলছেন আল্লাহ রাসুল রুকুতে থেকে গেলেন প্রায় সুরা বাকারা পড়ার সমান সুরা বাকারা তো আড়াই পারা তাহলে একবার দুবার সুহান রবেল আজিম বলবেন যতক্ষণ টিকতে পারেন তো সিজ যাবেন যতক্ষণ টিকতে পারেন উঠে আসবেন দাঁড়িয়ে বসে দোয়া করেন আবার যাবেন যতক্ষণ টিকতে পারেন এ তো এক রেখাত অনেক সময় গেছে চার রেখাত পড়তে দেখবেন ভোর রাত হয়ে এসেছে এই ছিল রাত্রি জাগা কিভাবে কিভাবে হয়ে গেল তা জিলাপ এবং জিলাপি এবং মিষ্টির মাধ্যমে রাত জাগা তেলাওয়াত করে একেবারে উল্টা লোকটা অসুস্থ হয়েছে মরে মরে যান যাই যায় ওর পাশে পড়বেন লাইল্লাহ আল্লাহ রসুল বলেছেন থাকুন আল্লাহ